বিসমিল্লাহি রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি খাসির কলিজা আর আলু নিয়েছি, একসাথে ভুনা করব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। চুলায় একটি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পানি। মশলাটা ভালোভাবে কষিয়ে অফ ক্যামেরাতে আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কলিজা। খাসির কলিজাগুলো একটু সিদ্ধ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। দুইটি আলু আমি একটু কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম আলু দুইটি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে খাসির কলিজা আর আলু একসাথে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিচ্ছি জিরা আর গরম মশলা একশো একসাথে বেটে, আমি পাটায় বেটে নিয়েছি, দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। অলমোস্ট রান্নাটা হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিচ্ছি। খাসির কলিজা ভুনা পাঁচ মিনিট পরে আমি একটি সার্ভিং বলে নিয়ে নিব।